বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকের আমার হাতে আরও দুইটা পাসপোর্ট এবং দুইটা ভাই সার্বিয়ার এদের ফ্লাইট আজকের রাত 9টায় 9:40-এ। এটা হলো রাসেল পারভেজ, ঠিক আছে? তো রাসেল পারভেজের পায়ে ভিসা, টিকিট, ম্যান পাওয়ার, ইন্স্যুরেন্স সব কিছু বুঝে দিলাম। হ্যাঁ রাসেল। আর একজন হলো ইদ্রিস আলী, টিকিট, ইদ্রিস আলী টিকিটটা ধরো, এটা হলো ম্যান পাওয়ার, এই ভিসাটা দেখায়। এই ভিসাটা সবাই চেনে, কারণ ওই ইন্ডিয়ায় থাকতে ভিডিওটা করা হলো, ওরে বড় ছবি করে গেলাম ভাই আপনার পাসপোর্ট। তো পাসপোর্ট, টিকিট, আজকে ফ্লাইট বুঝি পেয়ে আসলে অনুভূতিটা কেমন? আর আমার সাথে কি আজকে প্রথম দেখা, না এর আগে আমার দেখছেন?
এর আগে আপনার সাথে দেখা হয়নি। আমি জমা দিয়ে গেছিলাম যখন,
ক্যামেরার দিক থেকে বলেন।
জমা দিয়ে গেছিলাম তখন আপনার সাথে দেখা হয়নি। ফোনে কথা হয়েছে, আলাপ হয়েছে, আর আপনার প্রতি ভরসা ছিল যে এখানে দিলে হবে। আর আমার জীবনে এই ফার্স্ট টাইম কোনো এজেন্সিতে পাসপোর্ট জমা দেওয়া, 3.5 মাসের মধ্যে ভিসা লাগছে, এটার প্রমাণ আজকে এই হাতে, ঠিক আছে। এর আগে কখনো কোথাও পাসপোর্ট জমা দেইনি আমি। আমি আছি
যাক, তো কপাল ভালো আছে,
এই ফার্স্ট টাইম আমার জীবনে পাসপোর্ট জমা দেওয়া, দেব পরে ইউরোপের ভিসা।
দেবপার ইউরোপের ভিসা।
এটা কপাল বলেন, নসিব বলেন, ঠিক আছে।
আল্লাহ
আর আমার ওই 10 জায়গা দৌড়ানো লাগেনি। আর পলাশ ভাই অত্যন্ত একটা ভালো মানুষ। আর আজকে ফার্স্ট টাইম দেখা তার সাথে, এমনি ফোনে কথা হয়েছে এর আগে, এই আর কি। তবে ভালো, ইনশাল্লাহ আমিও চাবো যে এই মাধ্যমে, আমার মাধ্যমে হোক কিংবা এই ভিডিও দেখে হোক, আপনারা আসেন এখানে, ভালো সুবিধা পাবেন, ভরসা এমন একজন মানুষ আছে এখানে, ঠিক আছে। আমার মামাতো ভাই আছে, তোমার ছোট ভাই, ওই সাথে সাথে আমারটা দিয়ে গেল।
ভাই আপনার গ্রামের বাড়িটাগুলো একটু বলেন, ঠিকানাটা বলেন।
আমার বাড়ি গ্রাম বাইশা, ঝিকরগাছা থানার মানুষ আমি,
যশোর জেলা।
যশোর জেলা।
তো আপনার খালাতো ভাই পারভেজ শুনি, রাসেল পারভেজের কাছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল পারভেজ, বাসা যশোর। পলাশ ভাইয়ের সাথে আজকে ফার্স্ট টাইমই দেখা হয়েছে। আর আমার আপু আছে, বিধি আপু, ওনার সাথে আর কি সব কিছু যোগাযোগ ছিল। আর এটাও আমার জীবনে মানে ফার্স্ট টাইম। আর আমার পাসপোর্টও করা হচ্ছে মেবি জুন মাসে, এই জুন মাসে পাসপোর্ট
জুন মাসে বছর করে। হ্যাঁ
হ্যাঁ, জুন মাস।
করাই হচ্ছে, জমা দিয়েছি, এই হচ্ছে 3.5 মাস মেবি এমন, এর ভিতরে আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে। আর অনেকে অনেক কথাই বলে যে, আর এমনি ভয় থাকে যে ইউরোপে মার যাবে বা হ্যান ত্যান, তো আপনারা এটা আমাদের প্রমাণ দিয়ে দিয়েছে সামনে, এখন এর উপরে তো আর কিছু বলার থাকে না।
হুম,
আর ভাই বলে যে সবাই যে আসেন, এসে আসছে ঘুরে যান, এক কাপ চা খেয়ে যান, ফাইল জমা দেন বা না দেন সেটা হচ্ছে পরের বিষয়, কথা বলেন যদি ভালো লাগে, আর তার প্রমাণ এইটাই, আর কি বলবো।
আর বিশেষ করে ইউরোপের কাজ সবসময় রেগুলার হয় না, কারণ হলো আমাদের যে কাজগুলো হয় একটা সময় দেখা যায় কোনো কোনো ফাইলগুলো রিজেক্ট আসে। সময় দিতে, যারা সময় দিতে পারবে তারা অবশ্যই ভিসা পাবে।
হ্যাঁ।
আর যারা একবার দুইবার চেষ্টা করে ব্যর্থ হয়ে যায়, খুব ফার্স্টে আপনারা যারা ফার্স্টে পেয়েছেন, সবাই তো ফার্স্টে
হ্যাঁ, ফার্স্ট
হ্যাঁ, আমার ফার্স্ট টাইম, আমার
পায় না, ঠিক আছে?
না,
পাসপোর্টও করা জুন মাসে,
তো এরকম যদি সময় দিতে পারেন তাহলে আমার অফিস ভিজিট করতে পারেন। যদি মন মানসিকতা সেরকম থাকে যে ইউরোপ যাবো, ইউরোপ যাওয়া মানে ধৈর্যের ব্যাপার, যে একবার হলো না আর একবার হাল ছেড়ে দিয়ে পড়লাম, কান্নাকাটি করলাম কেন হলো না, এরকম না। একবার রিজেক্ট হতেই পারে, দ্বিতীয়বার অপশন আছে, তৃতীয়বার অপশন আছে, লেগে থাকতে হবে।
হ্যাঁ,
এক কথা হলো লেগে থাকতে হবে। সফলতা মানুষের জীবন অত সহজে আসে না, ঠিক আছে? এরা তো বুঝলো না, এরা এর মূল্যই বুঝলো না, ইউরোপ যে কি জিনিস এর মূল্য এরা একদম বুঝলো না, ঠিক আছে? যারা 4-5 বছর করে ঘুরতেছে 2 বছর 3 বছর তারাই বোঝে, কি ঠিক না নাকি?
হ্যাঁ, সত্যি কথাটা সত্যি। কারণ এই ফার্স্ট টাইম এই হয়তো অনেক লোক বলবে
এই 3 মাসে 3.5 মাস হইল।
হ্যাঁ।
কি যে বিথির খালাতো ভাই, সেই হিসেবে দেখা যাচ্ছে এটা ফেক আছে কি এরকম।
হুম হুম।
এখন আমি তো এত টাকা দিয়ে আমি কি একটা ফেক জিনিস নিয়ে এখানে বসে কি আমি কথা বলবো?
এই যে তোমরা ওই এই আপনারা সার্বিয়ায় পৌঁছেই একটা ভিডিও দিতে পারেন, ভাই পৌঁছেই গেছে,
সে আমার যতই বোন হোক কিংবা সে যাই হোক। হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে? মানুষ অনেকেই বলে যে ভাই সার্বিয়ায় পৌঁছেই তোকে ভিডিও দেন, আসলে সার্বিয়া যখন পৌঁছয় তখন আর তারাই সময় থাকে না, নেট থাকে না, মন মানসিকতা থাকে না, তার কাজে সে ব্যস্ত থাকে, ঠিক আছে?
ইনশাল্লাহ। আর হ্যাঁ,
এই হলো
না ইনশাল্লাহ দেবো। আর এই যার প্রমাণে আমার এই ছোট ভাইয়ের হলো পাসপোর্টে বানানো মনে হয় আজকে মানে 4 মাস মতো, 3.5 মাসে ভিসা লেগে গেছে, 4 মাস হয়েছে পাসপোর্ট বানাইছে, পাসপোর্ট তো ছিল না।
হ্যাঁ
আর আমার জীবনে আমি প্রথম কোনো একটা এজেন্সিতে পাসপোর্ট জমা দিয়েছি, আর এই ফার্স্ট টাইমে এটা তো ওই যে বলে না যে নেভার গিভ আপ, যেটা আর কি লেগে থাকতে হবে।
আসলে নসিব কপাল। তো সবার কাছে একটু দোয়া চাই নেন।
হ্যাঁ ইনশাল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে শরীর সুস্থ থাকে আর
সবাই দোয়া করেন যাতে ভালোভাবে পৌঁছায় যায়।
হ্যাঁ, তো আল্লাহ ভরসা, দোয়া করেন।
ভালোভাবে পৌঁছাতে পারে, বাকিটা আল্লাহ ভরসা।
আর দেখি আমি এদের সাথে এয়ারপোর্টে যাবো আজকের, মানে এরা যাবে পরেই আমি যাবো এয়ারপোর্টে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন।
সব।
আসসালামু আলাইকুম।